রমজানের আগেই কমতে শুরু করেছে ইফতারের প্রধান উপাদান খেজুরের দাম। শুধু রমজান মাসেই এর চাহিদা থাকে ৫০ থেকে ৬০ হাজার টন। ফলে রোজাকে কেন্দ্র করে প্রতি বছরই খেজুর সিন্ডিকেটের দৌরাত্ম্য দেখা যায়। হাতে গোনা কয়েকজন নিয়ন্ত্রণ করত এই বাজার। তবে সরকার পরিবর্তন ও কাস্টমসের কিছু পদক্ষেপে এবার খেজুর সিন্ডিকেট তেমন সুবিধা করতে পারেনি। একই সঙ্গে জাতীয় রাজস্ব বোর্ড অ্যাসেসমেন্ট ভ্যালু ও শুল্ক কর কমিয়ে আনায় পাইকারি প্রতি কেজি খেজুরের দাম মনভেদে ৩৫ থেকে ৪৪০ টাকা পর্যন্ত কমেছে, যার সুফল পাচ্ছে ভোক্তারা।
এটা ক্রয় করে স্বাচ্ছন্দ্য বোধ করছি। দ্বিতীয়ত দামের দিক দিয়েও রিজনেবল আছে, তারাও খুব আন্তরিক এবং ব্যবসার দিক দিয়ে আমরাও ক্রয় করে মোটামুটি আমরাও ব্যবসা করতে পারবো, আমরা কিনে নিয়ে যাচ্ছি, আমরাও বাইরে বিক্রি করবো। সেক্ষেত্রে আমি দেখছি দামের দিক দিয়ে খুবই রিজনেবল।
চট্টগ্রামের ফলের পাইকারি বাজার ফলমন্ডির একাধিক ব্যবসায়ীর সাথে কথা বলে জানা যায়, বর্তমানে বাজারে সৌদি আরবের মবরুম খেজুর ৫ কেজির কার্টন বিক্রি হচ্ছে ৫,৬০০ টাকায়, যার প্রতি কেজির মূল্য পড়ে ১,২০০ টাকা। গত বছর এই খেজুরের ৫ কেজির কার্টন বিক্রি হয়েছিল ৬,৮০০ থেকে ৭,২০০ টাকায়, প্রতি কেজির মূল্য ছিল ১,৬০০ টাকার মতো। এক্ষেত্রে গতবারের তুলনায় এবার দাম কমেছে ৪০০ টাকা।
অনেক করেছে, কার্টন প্রতি প্রায় 300-400 টাকা ডিউটি কমাইছে এখন, এবার আগের থেকে দাম কমছে। আর খেজুর 120 টাকা থেকে আপনার বস্তা খেজুর যেটা 120, 122, 130, 128 বিভিন্ন কোয়ালিটি আছে। যেমন না এটা হচ্ছে আপনার চোকারি খেজুর, এগুলোর দামই আছে 1400 টাকাও আছে কেজি, 1500 টাকাও আছে, 120 টাকা কেজি, 30 টাকা কেজির খেজুরও আছে। দাম কম আছে এবার আগের থেকে। আর আলহামদুলিল্লাহ বাজারে কোনো এখন সিন্ডিকেট নাই, আমাদের এখানে পিওর মুক্ত বাংলা, মানে এখন সবাই ব্যবসা করতে পারতেছে, কোনো ঝামেলা নাই। যার মন চাচ্ছে সে মাল উঠাচ্ছে, ব্যবসা করতে পারতেছে। মালের পর্যাপ্ত চাহিদা আছে আমাদের এখানে। মেডজুল 5 কেজি 7000 টাকাও আছে, মেডজুল 5 কেজি 3000 টাকাও আছে। আর মাবরুম 6000 টাকাও আছে, মাবরুম 4000 টাকাও আছে। আর সবচেয়ে কম দামি হচ্ছে বস্তা খেজুর, তারপর জাইদে খেজুর। জাইদে খেজুর যেটা এবার আমরা 1800 টাকা বিক্রি করতেছি, 1750, 1800 এরকমের ভিতরে।
এবার শুল্ক কমানোর ফলে আসন্ন রমজানে খেজুর সহ বেশিরভাগ পণ্যের দাম সহনশীল থাকবে বলে মনে করছেন ব্যবসায়ীরা।
গত বছর তুলনামূলক রিজনেবল অবশ্যই একটু কম আছে, তবে এই কমটা কম না, আরও কমানো উচিত ছিল গভর্নমেন্টের। কারণ আমরা বিগত 2 বছর আগের কথা বলতেছি, 2 বছর আগে ছিল আপনার এক কন্টেনার আমরা ডিউটি দিতাম যে নর্মাল যে খেজুর যেগুলো আছে জাইদে খেজুর, সচরাচর গরিবরা যে খেজুরগুলো খায় ওগুলোতে আমরা দিতাম আপনার 2.5 লাখ টাকা ডিউটি, কিন্তু এখনও অলমোস্ট আপনার প্রায় 20 লাখ 18 লাখ টাকার মতো ডিউটি দিতে হয়। তো এটা কমাইছে ঠিক আছে, কিন্তু আরও কমানো উচিত ছিল। তারপর সেকেন্ড কথা হচ্ছে যে বন্দর থেকে থার্ড যে জিনিসটা বললাম, বন্দর থেকে মাল রিলিজ করতে কোনো ধরনের ওরকম প্রবলেম পড়তে হচ্ছে না। প্রথমে কিছু ছিল, ওটা আমরা বন্দর কমিশনারের সাথে, আমরা কাস্টম কমিশনারের সাথে আমরা মিটিং করছিলাম এখানে ইম্পোর্টার অ্যাসোসিয়েশনরা, পরবর্তীতে ওই জিনিসগুলো সলভ হয়েছে, এখন কোনো ধরনের প্রবলেম নাই।
তবে বিগত সময়ে খেজুরের লাগামহীন দামের কারণে ফলমন্ডিতে অভিযান চালিয়েছে চট্টগ্রাম জেলা প্রশাসন। আর অভিযানে পাইকারি বাজার ও কমিশন এজেন্টদের ব্যাপক অনিয়ম ধরা পড়ে। এদিকে ফলমন্ডির এক ব্যবসায়ীর কাছে জানতে চাইলে তিনি বলেন,
কে কার আগে 5 টাকা কম দিয়ে বিক্রি করবে অতটুকুই কি এখানে প্রতিদ্বন্দ্বিতামূলক কথা হচ্ছে, এখানে কোনো খেজুরের মধ্যে আমার মনে হয় সিন্ডিকেট নাই, ইম্পোর্টারের সাথেও ইম্পোর্টারের মধ্যেও সিন্ডিকেট নাই, যারা ব্যবসায়িক আছে তাদের মধ্যেও কোনো সিন্ডিকেট নেই। আমার যতটুকু ধারণা, আমি ঢাকার থেকে মাল কিনছি, ইম্পোর্টারের সাথে আমার সাথে কোনো কি নাই, যোগাযোগ নাই। আমার টেলিফোনের মাধ্যমে ঢাকার থেকে মাল কিনছি, তো উনার মালগুলো চলে আসছে, আমি ব্যাংকে টাকা লাগাইছি। আমি ওনার সাথে তো আমার সাথে দেখা হয়নি, উনি আমাকে এই মেমো কীভাবে দিবে? অনেক সময় আমরা মেমো ইম্পোর্টার থেকে পাই না, তো কিন্তু আমরা যেগুলো বেচতেছি, আমরা তো প্রতিটা 1 কেজি বেচলেও সবাইকে কি দিচ্ছি, মেমো দিচ্ছি, দোকানে মেমো দিচ্ছি। কিন্তু আমরা অনেক সময় ইম্পোর্টার থেকে পাই না, যেন ইম্পোর্টার যেগুলো হাতে নাগালে আছে, আশেপাশে আছে, এদের থেকে নিতে পারি। 10 টাকা সস্তার জন্য ঢাকার না, সারা বাংলাদেশে যেখানে সস্তা পাই ওইখান থেকে মাল নিতে হয়। তো এই আসলে ম্যাজিস্ট্রেট ওইটা গ্রহণ করবে কিনা আসলে ম্যাজিস্ট্রেটই বুঝবে এটা।
তবে কি রমজান মাস জুড়ে খেজুরের দাম নিয়ন্ত্রণে থাকবে, নাকি মাথাচাড়া দিয়ে উঠবেন আবার সিন্ডিকেটরা? আব্দুল আওয়াল মুন্নার প্রতিবেদনে আমজাদ হোসেনের তথ্যচিত্রে CHD news 24।